তানভীর, তানভীর, আর কত ঘুমাবি বাবা?
ঘুমের মধ্যে বললাম, কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
এখনো সকাল আছে নাকি? দেখেছিস কত বেলা হয়ে গেছে?
কত বাজে?
আটটা।
আর একটু ঘুমাই না, সবে তো মাত্র আটটা বাজে।
না বাবা, উঠে পড়। মনে আছে আজকে কোথায় যাওয়ার কথা ছিল?
আগে ঘুমাতে দাও, তারপর যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
এতক্ষণ কি আমাদের জন্য সবাই অপেক্ষা করবে নাকি?
এদিকে আম্মু ডাকতে ডাকতে আমি আবারও ঘুমিয়ে পড়লাম। এত সকালে ডাকাডাকি আর ভালো লাগে না।
কি হলো, আবার ঘুমিয়ে পড়েছিস নাকি? তোর আব্বু আসলে কিন্তু আবার বকাবকি শুরু করবে।
আমি উঠে বসলাম, তারপর বিরক্তিকর কণ্ঠে বললাম, আচ্ছা আমি ঘুমালে কি তোমাদের দুনিয়া অন্ধকার হয়ে যায় নাকি? সারাক্ষণ ডাকাডাকি করতেই থাকো। বলো কোথায় যাবে?
সে কি রে, তোর মনে নেই নাকি? কালকে না তোর আব্বু বলল তার বন্ধুর মেয়েকে দেখতে যাবে?
মা, তোমাকে না বলেছি আমি এখনই বিয়ে করতে চাই না, তারপরেও কেন এমন করছো বুঝতে পারছি না।
কেন, বিয়ে করতে তোর সমস্যা কোথায়?
এত কিছু বলতে পারবো না, আমি এখনই বিয়ে করতে চাই না, ব্যাস।
মেয়েটা অনেক সুন্দর, আমি নিজে দেখেছি, তোর সাথে অনেক মানাবে।
দেখো মা, আমি একটা মেয়েকে চিনি না জানি না, হঠাৎ করে আব্বু এসে বলল বিয়ে করতে হবে। আমার ইচ্ছের কি কোনো মূল্য নেই তোমার কাছে?
আমাকে বলে কাজ হবে না, তোর আব্বু এখন চিল্লাতে থাকবে বলে দিলাম।
তোমরা যা খুশি করো, আমি যেতে পারবো না। আমার কথাটা বলা শেষ না হওয়ার আগেই আব্বু আমার রুমে হাজির। ছোটবেলা থেকে আব্বুকে অনেক ভয় পেতাম। খুব একটা কথা হতো না আব্বুর সাথে, চাওয়াগুলো আম্মুর কাছে প্রকাশ করতাম।
কি হচ্ছে এখানে? সকাল নয়টায় যাওয়ার কথা ছিল, এখন নয়টা বাজতে মাত্র ত্রিশ মিনিট বাকি আছে। তুই এখনও ঘুম থেকে উঠিসনি?
আব্বু, আমি বলছিলাম কি,
কোনো কথা শুনতে চাই না, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়, আমরা সবাই বাইরে অপেক্ষা করছি।
বাঘের গর্জনে কথাগুলো বলে চলে গেল। হয়তো আমিও নিজের ইচ্ছেগুলো প্রকাশ করতে পারতাম, কিন্তু বাবা কখনোই সেটা মেনে নেবে না। তিনি সবসময় তার কথা রাখার চেষ্টা করেন, তার জন্য যা করার তা করবে।
কি হলো, যাচ্ছিস না কেন? কি বলে গেল শুনিসনি নাকি?
আমি বুঝতে পারি না কিভাবে আল্লাহ আমাকে এই পরিবারে পাঠিয়েছে। আমার সবথেকে বড় ভুল ছিল এই পরিবারে জন্মগ্রহণ করা।
মন খারাপ করিস না বাবা, তুই তো ছোটবেলা থেকে চিনিস তোর বাবাকে। আর দেখতে গেলেই তো বিয়ে হয়ে যায় না, আগে মেয়েটাকে দেখে আয়, তারপরও না হয় সিদ্ধান্তটা নিবি।
আম্মুর কথাটা একদম ফেলে দেওয়ার মতো ছিল না। ঠিকই তো, দেখতে গেলেই তো আর বিয়ে হয় না। আগে দেখে আসি, বাকিটা পরে দেখা যাবে। গোসল শেষ করে একটু নাস্তা করে নিলাম। আমার বিয়ে করলে বাড়ির সবার কাছে মনে হয় ঈদের চাঁদ দেখা দিবে। রওনা দিলাম বিয়ের মেয়ে দেখার জন্য। গাড়ি থেকে নেমে সবার মাঝে হেঁটে হেঁটে বাসার ভেতরে গিয়ে বসলাম। নিয়ত করেছি মেয়েটাকে একবারে বেশি দেখব না। এখানে আমাদের খাওয়ানোর জন্য বেশ কিছু আয়োজন করা হলো। সবার মাঝে থেকে খাবার নিয়ে মুখে দেওয়া কেমন যেন লজ্জার মতো মনে হচ্ছে। একটু পরে
ভাই সাহেব, আমার মনে হয় ছেলে মেয়ে দুজনকে একটুর জন্য আলাদা করে কথা বলানো দরকার। ওদের তো ভালো লাগা খারাপ লাগার একটা বিষয় আছে, তাই না?
আম্মুর কথাটা শুনে আমি নীরব দৃষ্টিতে আম্মুর দিকে তাকিয়ে রইলাম। আম্মু আমাকে দেখেও না দেখার ভান করে। আমি ফিসফিস করে বলছিলাম, এসব করার কি দরকার? আব্বুর বন্ধু বলল, হ্যাঁ ভাবি, আপনি ঠিকই বলেছেন। এখন যে দিন এসেছে তাতে ছেলে মেয়েদের পছন্দটা আগে জরুরি। তিশামা, তুই একটু তানভীরকে নিয়ে ছাদ থেকে ঘুরে আয় তো। আম্মু আমার দিকে তাকিয়ে বলল,
যা।
তিশার সাথে ছাদে গেলাম। শুনেছিলাম আব্বুর ব্যবসায় অনেক বন্ধু রয়েছে, কিন্তু তিশা ও তার পরিবারকে আমি আগে কখনো দেখিনি। ছোটবেলায় দেখেছিলাম নাকি সেটাও মনে পড়ছে না। ছাদের চারপাশে ফুল ও সবুজ ঘাসে ঘেরানো হয়েছে। মিষ্টি বাতাসে ফুলের গন্ধে অনেকটা ভালো লাগছে। আমি একদিকে মুখ ফিরে দাঁড়িয়ে চুপ করে আছি।
কি হলো, চুপ করে আছেন কেন?
জি,
বলছি কিছু বলছেন না কেন?
কি বলবো বুঝতে পারছি না।
বিয়ে করার জন্য মেয়ে দেখতে এসে এখন বলছেন কি বলবেন? আজব মানুষ তো আপনি।
আসলে আমি এই বিয়েটা করতে।
চান না তাই তো?
আপনি জানলেন কিভাবে?
আসলে আমিও বিয়েটা করতে চাই না।
আমাকে পছন্দ হয়নি?
হয়েছে, কিন্তু আমি একটা ছেলেকে ভালোবাসি।
ও,
আপনার আমাকে পছন্দ হয়েছে?
আসলে সেভাবে আপনাকে দেখা হয়নি।
আমি সামনে দাঁড়িয়ে আছি আর আপনি বলছেন আমাকে সেভাবে দেখেননি? সত্যি মানুষ তো আপনি।
অন্যরকম করে হেসে কথাটা বলল। সবাই সেটাই বলে।
আপনার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছেন নাকি কোনো মেয়ের দিকে তাকাবেন না?
এমন কিছুই না। আসলে আমি এখনই বিয়ে করতে চাচ্ছি না। আমি নিজে কিছু করতে চাই, তারপর বিয়ে করব।
ও বুঝলাম, তাহলে আমাকে দেখতে এসেছেন কেন?
আব্বুর জন্য। প্রায় আরও কিছু সময় কথা হলো। তিশা আমার কথা শুনে মাঝে মাঝে অবাক হয়ে প্রশ্ন করে, আবার মাঝে মাঝে হাসে। তারপর,
তাহলে এখন আমাদের দুইজনের দায়িত্ব এই বিয়েটা ভেঙে দেওয়া।
হুম
একটা কাজ করলে কেমন হয়, আপনার পরিবারকে আপনি বলবেন আমাকে পছন্দ হয়নি, আর আমার পরিবারকে আমি বলবো, কেমন?
হুম।
আচ্ছা, তাহলে এবার চলেন।
দুজনে কথা বলতে বলতে নিচে চলে আসলাম। রুমে প্রবেশ করতেই আব্বু তার বন্ধুকে বলে উঠল,
বন্ধু, আমরা তাহলে এখন আসি, কেমন? খুব তাড়াতাড়ি বিয়ের দিন তারিখ ঠিক করব।
তিশার আব্বু বলল, ওকে বন্ধু।
আসি ভাই সাহেব।
এখান থেকে বিদায় নিয়ে চলে আসলাম। রাতে সবাই মিলে জানতে চাইল আমার মেয়েকে পছন্দ হয়েছে কিনা। আমি উত্তরে না বলতেই সবাই আমার দিকে তাকিয়ে আছে।
মেয়েটাকে পছন্দ না হওয়ার কি কারণ আছে? দেখতে কত সুন্দর মেয়েটা।
এত কিছু জানি না, আমার পছন্দ হয়নি, শেষ।
একটা অপছন্দের কারণ বল।
মেয়েটার চুলগুলো কালারিং করা।
অনেক হয়েছে, আর একটা কথা শুনতে চাই না। আমি সরকারকে ফোন করে বলে দিব বৌমার চুলগুলো কালো করার জন্য। সাথে এটাও বলবো সামনের শুক্রবার তিশার আর তানভীরের বিয়ে হবে।
আব্বু তার বন্ধুকে হয়তো সরকার বলে ডাকে। এদিকে দেখি মেয়েটাকে বউ বানিয়ে ফেলেছে। মার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বললাম, মা।
আমার কিছু করার নেই। তুই যদি কাউকে ভালোবেসে থাকিস তাহলে একটা কথা ছিল, কিন্তু তুই কোনো মেয়েকে ভালোবাসিস না, আবার এই বিয়ে করতে এত সমস্যা দেখাচ্ছিস।
আর কোনো নিস্তার পেলাম না। এদিকে তিশাকে কথা দিয়েছি আমি বাড়িতে বলবো তাকে পছন্দ হয়নি। বিয়ে করার পরে সে আমার কথা কখনো বিশ্বাস করবে না। তিশাও অন্য একটা ছেলেকে ভালোবাসে, এটাও নিজের মুখে স্বীকার করেছে। কি করব কিছুই বুঝতে পারছি না। কাল দিন পরে বিয়ে, পুরো বাড়িতে আয়োজন করা হয়েছে। একমাত্র ছেলের বিয়ে বলে কথা। রাতে শুয়ে শুয়ে ভাবছি তিশার নাম্বারটা থাকলে একটু ফোন করে কথা বলতে পারতাম, সেটাও আর হলো না। সকালে আম্মু ঘুম থেকে ডাকছে,
আজকে না তোর বিয়ে, এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস?
এত সকালে বিয়ে করতে যাব নাকি?
বাড়ি ভর্তি মেহমান, যদি দেখে এখনো ঘুমাচ্ছিস তাহলে কি বলবে?
আসলে বলো, বিয়ের আনন্দে তোমাদের চোখে ঘুম নেই, মেহমানের বাহানা দিচ্ছ কেন?
আমার একটা মাত্র ছেলে, তার বিয়েতে আনন্দ করব না তো কার বিয়েতে আনন্দ করব? আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে।
তুমি যাবে এখান থেকে?
তুই রাগ করছিস কেন? তাড়াতাড়ি উঠে পড়, সবাই তোকে গোসল করানোর জন্য রেডি হয়ে আছে। দেরি হলে তোর বাবা এসে আবার চিল্লাবে।
সবশেষে মন খারাপ করে উঠে পড়লাম। সবাই মিলে গোসল করিয়ে বিয়ের পোশাক পরিয়ে নিয়ে চলল গাড়ি করে আমাকে বিয়ে করানোর জন্য। তিশার দিকে তাকিয়ে দেখলাম রাগে আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে। তিনবার কবুল বলার পরে কেমন জানি তিশাকে বউ হিসেবে মেনেই নিলাম। অবশেষে বিয়ের কাজ শেষ করে নতুন বউকে নিয়ে আসলাম। বাসাঘরে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিতেই,
আপনার একটু লজ্জা নেই? সবকিছু জানার পরেও আমাকে বিয়ে করেছেন, এখন আবার এসেছেন আমার সাথে বাসর করতে?
দেখুন,
হয়েছে, থাক, আর বলতে হবে না। আপনাকে ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু আপনি তো।
চুপ!
আমাকে একদম ধমক দিবেন না।
যদি আপনার আমাকে বিয়ে করতে এত সমস্যা, তাহলে আপনি বিয়েটা করলেন কেন?
আব্বু আম্মুকে অনেক বলেছি, কিন্তু তারা তো কিছুতেই আমার কথা মানতে রাজি হয়নি।
নিজের সমস্যার কথা বলতে পারলেন না? আপনি অন্য একটা ছেলেকে ভালোবাসেন।
এটা বললে আব্বু আমাকে মেরে ফেলবে।
এত ভয় পেলে ভালোবাসার দরকার ছিল না।
আপনি কেন বলেননি আমাকে পছন্দ হয়নি?
অনেক বলেছি, কিন্তু তারা জানতে চাই আপনাকে পছন্দ না হওয়ার কারণ।
কি বলেছিলেন?
এখন আর এসব বলে কি হবে? যা হওয়ার সেটা তো হয়ে গেছে।
তার মানে?
মানে এত কিছু ভেবে রেখেছিলাম, সবই তো তার উল্টো হলো। আর কিছুই করার নেই, চলুন শুয়ে পড়ি।
শুয়ে পড়ি মানে? কি বলছেন এইসব? আমি কি আপনার সাথে ঘুমাবো নাকি?
তাহলে কার সাথে ঘুমাবেন?
অসম্ভব, আমি আপনাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। একসাথে ঘুমানোর কথা একদম মাথায় আনবেন না।
আমি কি বলেছি নাকি আমার সাথে ঘুমাতে হবে? ঘরে তো একটা মাত্র বিছানা আর খাটও একটাই, তাহলে কোথায় ঘুমাবেন?
আপনি নিচে ঘুমিয়ে পড়ুন।
কি?
রেগে যাচ্ছেন কেন? একটা মেয়ে অসহায়ের মতো বলছে, তাকে একটু সাহায্য করবেন না?
তাই বলে নিচে?
আপনার যদি সমস্যা থাকে তাহলে থাক, আমি নিচে ঘুমিয়ে পড়ি।
সেটাই ভালো হবে।
ছি, আমি আপনার বাড়ির মেহমান আর আমাকে এভাবে অপমান করবেন?
বুঝতে পারছি তিশা নিচে ঘুমাবে না। বড়লোক বাবার আদরের একমাত্র মেয়ে তিশা। তাছাড়া একটা মেয়েকে এভাবে নিচে ঘুমাতে দিতে পারি না। আমার যদিও অভ্যাস নেই, কিন্তু আর কোনো উপায় ছিল না। তবুও কিছুটা রাগ দেখিয়ে বললাম, আপনার প্রেমিককে ফোন দিচ্ছেন না কেন? এসে আপনাকে নিয়ে যাবে।
অনেকবার ফোন করেছিলাম, আমার বিয়ের কথা শুনে হয়তো কষ্ট পেয়ে ফোন বন্ধ রেখেছে।
কষ্ট পেয়েছে না কচু?
কিছু বললেন?
না, ওখান থেকে একটা বালিশ দিন, অনেক ঘুম পাচ্ছে আমার।
কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, সরি।
It's okay.
বাসর ঘরে বউকে রেখে নিচে ঘুমানোর ফিলিংসটাই অন্যরকম। এখন পরিবারকে কেমন করে বলবো তিশা অন্য একটা ছেলেকে ভালোবাসে? বললেও তারা আমার কথা বিশ্বাস করবে না। আব্বু বলবে আমি নিজের দোষ তিশার কাঁধে দেওয়ার চেষ্টা করছি। সকালে দরজায় ঠকঠক শব্দ শুনে ঘুম থেকে উঠে পড়লাম। এই উঠে পড়ুন, কে যেন ডাকছে।
এত সকালে কে আসলো আবার?
এখন আর সকাল নেই, সাতটা বেজে গেছে।
আর একটু ঘুমাতে দিন না প্লিজ।
আর ঘুমালে হবে না, অনেক ঘুমিয়েছেন, এখন উঠে পড়ুন, ফ্রেশ হয়ে খেতে হবে। তিশা কিছুটা বিরক্ত হয়ে উঠে বসল। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম। তিশাকে বললাম, রাতে যা হয়েছে সেটা শুধু আমাদের মাঝেই থাকবে, কাউকে কিছু বলার দরকার নেই। আরও বললাম, আপনি যে ছেলেটিকে ভালোবাসেন তার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তারপর পালিয়ে যাবেন।
রাতে কথা হয়েছে।
কি বলেছে?
এখন তো বাড়ি ভর্তি মেহমান, পালিয়ে যাওয়ার তেমন সুযোগ নেই, তাই দুই দিন পরে সাগরের সাথে পালিয়ে যাব।
হয়তো তিশার ভালোবাসার মানুষটির নাম সাগর। সেটাই ভালো হবে। আপনি এখন ফ্রেশ হয়ে আসুন, বাইরে সবাই আমার জন্য অপেক্ষা করছে। সকালে সবার সামনে হাসি মুখে উপস্থিত হয়েছিলাম, কেউ কিছু বুঝতেই পারল না। দুই দিন পরে ঘরে গিয়ে দেখি তিশা ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আজকেই কি চলে যাবেন?
হ্যাঁ।
সাগরের সাথে কথা হয়েছে?
এখনো হয়নি, তবে আমাকে বলেছিল স্টেশনে আমার জন্য অপেক্ষা করবে।
আমি কি এগিয়ে দিয়ে আসব?
না, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আর আপনাকে কোনো ঝামেলায় ফেলতে চাই না।
সাবধানে যাবেন।
আপনি সত্যিই অনেক ভালো মানুষ, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো সেই ভাষা নেই আমার।
আরে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। আমার কারণে যদি আপনার ভালোবাসা পূর্ণ পাই তাতে আমি নিজেকে ধন্য মনে করব। কথাটা বলতেই চোখের কোনায় জল চলে আসলো। তিশা আমার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি হয়তো একমাত্র পুরুষ যে নিজের বিবাহিত বউয়ের ভালোবাসার জন্য অন্যের হাতে তুলে দিলাম। ছেলেটার খোঁজ নিয়ে দেখেছি সে বেশ কয়েকটা মেয়ের সাথে এভাবে কথা বলেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়াই তার একমাত্র কাজ। রাত প্রায় দুইটায় আমি স্টেশনে পৌঁছে দেখি তিশা বেঞ্চে বসে আছে। কাছে গিয়ে বললাম, বাড়িতে যেতে হবে না?
কোন মুখ নিয়ে আপনার সামনে যাব?
নিজের স্বামীর কাছে যেতে আবার কোনো কারণ লাগে নাকি?
আপনি প্লিজ চলে যান, আমাকে একা থাকতে দিন, আমার ভুলের শাস্তি ভোগ করা দরকার।
আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই যথেষ্ট। তাছাড়া আপনি একা থাকবেন বলে তো বিয়ে করিনি। তিশা কিছুটা ইমোশনাল হয়ে আমাকে জড়িয়ে ধরল।
আপনি বউ দাবি করছেন, তাহলে যখন আসলাম আমাকে আটকালেন না কেন?
আপনি যে একটা ভুল মানুষকে ভালোবেসেছেন সেটা এখানে না আসলে কখনোই বুঝতেন না। আমি খোঁজ নিয়ে দেখেছি ছেলেটা ভালো না, অনেক মেয়ের সাথেই এমন করেছে। আপনাকে বলিনি কষ্ট পাবেন বলে।
এখন আমি কি করব?
কি করবেন মানে? স্বামীর সাথে বাড়িতে যাবেন।
কিন্তু
আর কোনো কিন্তু না, চলুন, অনেক রাত হয়ে গেছে। তাছাড়া আমাদের বাসর এখনও হয়নি। বাসরে কথা শুনে তিশা কিছুটা লজ্জা পেয়ে আমার দিকে তাকালো। আমি তিশাকে বাড়িতে নিয়ে আসলাম। রাত প্রায় শেষের দিকে। তিশা আমার কাছে এসে বলল,
বাসরটা কি আজকেই করবেন নাকি কালকের জন্য রেখে দিবেন?
আর অপেক্ষা করতে পারবো না, আপনি তৈরি আছেন নাকি সেটা বলুন।
হুম।
আমি তিশাকে আদর করে বুকে নিলাম। তারপর আলোটা নিভিয়ে দিয়ে বউকে মন খুলে আদর করলাম। তিশা তার সব ভুল বুঝতে পেরে আমার কাছে আবারও ক্ষমা চাইল। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।